Hello viewers, welcome back to my channel. আজকের পর্বে আমি আপনাদেরকে খুবই সাধারণ একটা রান্না করে দেখাবো, আর সেটা হলো ভুনা মাংস। একে মশলাদার মাংস বা মাসালা গোশত বলা হয়ে থাকে। তবে গতানুগতিকভাবে রান্না করা ভুনা মাংসের থেকে এটার টেস্ট একটু আলাদা, কারণ এটা স্পেশালভাবে তৈরি করা হয়। একই মাংস একই মশলা, জাস্ট রান্নার স্টাইল একটু ভিন্ন হওয়ার কারণে টেস্টটাই পাল্টে যায়। তো চলুন দেখে নিই।
মাসালা গোশত বা মসলাদার মাংস রান্না করার জন্য এখানে আমি এক কেজি ল্যাম্ব নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এর বদলে বিফ বা মাটনও নিতে পারেন অথবা চিকেন দিয়েও করতে পারেন। সেক্ষেত্রে মশলা আমি যা যা দেখাচ্ছি তার থেকে একটু কম নেবেন। তো এক কেজি ল্যামের মাংসকে আমি ওয়ান ফোর্থ কাপ টকদই আর সামান্য লবণ দিয়ে এক ঘন্টা আগে মেখে রেখেছিলাম। এখন আমরা রান্না শুরু করব। এজন্য আমাদের আর যা যা লাগছে, আমি এখানে ওয়ান ফোর্থ কাপ তেল নিয়ে নিয়েছি, সাধারণ যে রান্নার তেল সেটাই নিয়েছি। দুটো বড় সাইজের পেঁয়াজ আমি একটু মোটা কুচি করে কেটে নিয়েছি। এখানে আছে একটা বড় টমেটো, আমি পাঁচ ছয়টা ফালি করে নিয়েছি এভাবে। আর আমি এর মধ্যে একটু ঘি দিব এক চা চামচের মতো, এটা অপশনাল, আপনারা ঘি না দিতে চাইলে বাদ দিতে পারেন। আর অন্যান্য মশলা এখানে যা যা আছে, হাফ চা চামচ পরিমাণ আছে ধনিয়ার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচের একটু বেশি আছে এখানে মরিচের গুঁড়া, সামান্য লবণ আছে। লবণটা আপনাকে হিসাব করে নিতে হবে, কারণ মাংস মেরিনেটেও আমরা লবণ দিয়েছিলাম। আর এখানে প্রায় হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া আছে। এখন যেটা করতে হবে, আমি চুলায় প্যান গরম করতে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি তেলটা ঢেলে দিব। সেই সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ঘি। এটা ঘরে তৈরি ঘি। এটা রেসিপি দু তিন দিন আগে আমি আমার চ্যানেলে পাবলিশ করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। অপেক্ষা করছি ঘিটা ঠিকমতো গলে যাওয়া পর্যন্ত এবং তেলটা ভালো মতো গরম হওয়া পর্যন্ত। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। এবার এই পেঁয়াজ কুচিটাকে একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজ কুচিটা হালকা নরম হয়ে এসেছে, খুব বেশি নরম করার দরকার নেই, এরকম অল্প নরম হতেই এর মধ্যে আমি দেড় টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। সেই সাথে দিচ্ছি টমেটোটা। দিয়ে ভালো করে এটাকে নেড়ে নিতে হবে যতক্ষণ না টমেটোটা নরম হয়ে গলে যাচ্ছে। টমেটোটা হালকা গলে এসেছে। এখন আমি এর মধ্যে যে মশলাগুলো দেখিয়েছিলাম, হলুদ, মরিচ, ধনে জিরা এবং লবণ, সেটা দিয়ে দিচ্ছি। একটু নেড়ে মিশিয়ে দিতে হবে।
তারপর খুবই সামান্য একটু পানি দিয়ে দিব যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবার আধা মিনিটের মতো এটাকে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গিয়েছে, আমি অলরেডি চুলাটা অফ করে দিয়েছি। এবার আমি যেটা করব, এটা চুলা থেকে নামিয়ে ভালো করে ঠান্ডা করে নিব। তারপরে মিক্সিতে করে এটাকে আমি মিহি পেস্ট করে নিচ্ছি। কষিয়ে রাখা মশলাটা আমি ব্লেন্ডারে এভাবে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর যে তেলে আমরা মশলাটা কষিয়েছিলাম, ব্লেন্ডারে পেস্ট করার আগে কিছুটা তেল আমি এভাবে ছেঁকে তুলে রেখেছিলাম, সেই তেলটাই এখন আমি এখানে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। আর সেই সাথে আরও এক টেবিল চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হতে থাক, আমরা এর মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিব। গোটা গরম মশলার জন্য আমি যা যা নিয়ে নিয়েছি, তিনটা নিয়েছি তেজপাতা, দু টুকরো নিয়েছি দারুচিনি, একটা বড় একটা ছোট, আর একটা নিয়েছি কালো এলাচ, তিনটা নিয়েছি সাদা এলাচ, আট দশটা নিয়েছি গোলমরিচ, আর তিন টুকরা নিয়েছি লবঙ্গ। এখন আমি এগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি এবং অপেক্ষা করছি এটাতে একটু ভালো মতো ফোড়ন আসা পর্যন্ত। গরম মশলাগুলোতে প্রায় ফোড়ন চলে এসেছে। এখন আমি এর মধ্যে তিনটা শুকনা মরিচ দিচ্ছি। শুকনা মরিচটা আগে দেইনি, কারণ এতে কিন্তু শুকনা মরিচটা বেশি পুড়ে যাওয়ার একটা চান্স থাকে। দেখুন অল্প সময়ের মধ্যে শুকনা মরিচটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে সেই পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। ব্লেন্ডারের মাগের গায়ে যেটুকুন লেগে থাকে সেটা আমি সামান্য পানি মিলিয়ে এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এবার মিনিট দুয়েক ধরে এটাকে একটু ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। দু মিনিট ধরে মশলাটা কষানোর পরে দেখুন তেলগুলো উপর দিয়ে হালকা করে ভেসে উঠছে। এখন আমি এর মধ্যে মেরিনেট করে রাখা মাংসটা দিয়ে দিব এবং এই মশলার সঙ্গে ভালোভাবে এটাকে কষিয়ে নিব। আঁচটা আমি রেখেছি মিডিয়াম হাইতে, মিডিয়াম হাই হিটে এটাকে আমি আরও দু মিনিট ধরে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। কষানোর পর যখন এর থেকে পানিটা বের হতে থাকবে তখন আমরা এটাকে ঢেকে দিব। আর এখন যেটা করতে হবে, চুলার আঁচটা কমিয়ে একদম মিডিয়াম লো করে দিতে হবে। আমরা দমে এই মাংসটাকে রান্না করব। তো আমি এটাকে ঢেকে দিচ্ছি এবং অপেক্ষা করছি প্রায় চল্লিশ মিনিটের মতো। মাঝে মাঝে আমি ঢাকনা খুলে এটাকে একটু নেড়ে চেড়ে দিব যাতে তলায় ধরে না যায়। ফিরে এলাম ঠিক চল্লিশ মিনিট পরে। এখন আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এই চল্লিশ মিনিটে মাংসটা একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু এখনও পুরোপুরি নরম হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন যে আঁচটা একদম লো রাখার কারণে ঝোলটা কিন্তু এখনও ভালো মতো টেনে যায়নি। তো আমি যেটা করব, এটাকে আবার ঢেকে দিব। ঢেকে দিয়ে এই একই আঁচে আরও বিশ মিনিট এটাকে রান্না করে নিব। ততক্ষণে মাংসগুলো একদম নরম হয়ে যাবে, যেটা খেতে বেশি টেস্টি হয়। আপনারা ভাবছেন যে অনেকক্ষণ ধরে এটাকে রান্না করা হচ্ছে, জি, এই রান্নাটার মজাটাই এখানে। আপনি যদি দমে এটাকে রান্না করেন তাহলে এটা খেতে বেশি টেস্টি হয়। কিন্তু এখানে একটা কথা হচ্ছে, যদি আপনারা ল্যামের বদলে মাটন বা বিফ নেন তো সেক্ষেত্রে অনেক সময় মাংসটা সেদ্ধ হতে টাইম লাগে। সো চল্লিশ মিনিট পরে যদি মনে করেন যে আপনাদের মাংসটা এখনও শক্ত আছে, সেদ্ধ হয়নি ঠিক মতো, তো সেক্ষেত্রে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিবেন এবং একটা বলক তুলে নেবেন আঁচটা বাড়িয়ে। তারপর এটাকে আবার ঢেকে দিবেন, ঢেকে নরম হওয়া পর্যন্ত রান্না করে নেবেন। তাই আমি ফিরে আসছি আরও বিশ মিনিট পর। আরও বিশ মিনিট চুলায় রাখার পরে মাংসটা এখন সুন্দরভাবে নরম হয়ে গিয়েছে এবং এর ঝোলটাও গাঢ় হয়ে গিয়েছে, উপরে তেলটা ভেসে উঠেছে। এবার আমরা এর মধ্যে গরম মশলা দিব। আমি দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ শাহি গরম মশলা। এটাও একটা ভিডিও আমার চ্যানেলে আছে, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন এই গরম মশলার সুগন্ধটা যাতে মাংসের সাথে সুন্দরভাবে মিশে যায় এজন্য আমি এখন এটাকে ঢেকে দিচ্ছি আর চুলাটাও বন্ধ করে দিচ্ছি। অপেক্ষা করছি পাঁচ মিনিট, তারপর আমি এটা পরিবেশন করব।
ভীষণ সুস্বাদু মসলাদার মাংস ভুনা তৈরি হয়ে গেল। আসছে ঈদে একবার ট্রাই করে দেখতে পারেন, সবাই অনেক মজা করে খাবে। গতানুগতিক মাংস ভুনা থেকে এটা একটু ডিফারেন্ট টেস্ট এবং খুবই ইয়াম্মি। আমি আজকে মাংসটাকে সার্ভ করছি বাবুর্চি স্টাইলে রান্না করা পোলাওয়ের সঙ্গে এবং সেই সাথে আছে বোরহানি। পোলাওয়ের রেসিপি আমি সামনে আপনাদের সঙ্গে শেয়ার করবো, আর বোরহানির রেসিপি আমার চ্যানেলে পেয়ে যাবেন। আজকের রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।